আল্লাহ তাআলাকে কত বেশি ভয় করছেন ইমামে আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি। কারণ কি? ওই ইমামে আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহির মধ্যে আল্লাহ তাআলার ভয় আছে। আল্লাহর ভয় কেমনে আসলো? আল্লাহর ভয় আসার মাধ্যম হইল, আল্লাহর ভয় আসার কারণ হইল এলমে দ্বীনের শিক্ষা আছে। যার মধ্যে এলমে দ্বীনের শিক্ষা থাকবে, ওই বান্দা আল্লাহ তাআলাকে এমনিতেই ভয় করবে। এত কাছে যাওয়ার দরকার নাই। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, সিদ্দিক আকবর কত বড় আলেম ছিলেন। সাহাবায়ে কেরামের কওল হলো, আমাদের মধ্যে সবচাইতে বড় আলেম হলেন সিদ্দিক আকবর। তার মানে কি সিদ্দিক আকবর নবীজির কাছ থেকে বেশি হাদিস সংগ্রহ করছেন? বলে না, নবীজির কাছ থেকে বেশি হাদিস সংগ্রহ করেছেন হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু অনেক হাদিস বর্ণনা করেছেন। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু নবীর কাছ থেকে অনেক হাদিস বর্ণনা করেছেন। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহু আল্লাহ তাআলাকে কেমন ভয় করছেন? একদিন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে সামনে রাখিয়া সাহাবায়ে কেরামদেরকে বলতেছেন, ও সাহাবায়ে কেরামরা, ও সাহাবায়ে কেরামরা, আজকে তোমাদের মধ্যে কে আছো তুমি সদকা করছো? সাহাবায়ে কেরামদের মধ্যে হাত তুললেন। সিদ্দিক আকবর বলতেছেন, হুজুর আমি সদকা করছি। এবার নবীজি সাহাবায়ে কেরামদেরকে বলতেছেন, ও সাহাবায়ে কেরামরা, আজকে দিনে কে রোজা রাখছো? সিদ্দিক আকবর হাত তুলিয়া বলতেছেন, আমি রোজা রাখছি ও আল্লাহর রাসূল। আবার বিশ্বনবী জানাইয়া দিতেছেন, আজকে দিনের মধ্যে কে রুগী দেখার আমল করছো, রুগী দেখছো, রুগী দেখা নবীজির সুন্নত। সিদ্দিক আকবর হাত তুলে বলতেছে আমি। তার মানে হইল সিদ্দিক আকবর এমন কোন আমল নাই যে আমলের মধ্যে সিদ্দিক আকবর নাই। কারণ হইল আল্লাহ তাআলার ভয় আছে বিদায়। একজন হযরতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা একদিন নবীকে বলতেছেন, হে আল্লাহর নবী, আকাশের তারকা যেরকম গুণে শেষ করা যাবে না, আপনার সাহাবায়ে কেরামদের মধ্যে এমন কোন সাহাবায়ে কেরাম আসেনি যার আমল কোনোদিন গুণে শেষ করা যাবে না। বলে যে আছে আমার একজন সাহাবী, ওই সাহাবীর নাম হলো হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু। এবার মা আয়েশা বলতেছেন, হুজুর আমার আব্বার কথা তো আপনি বললেন না। নবীজি বলতেছেন, ও আয়েশা শোনো, তোমার আব্বা হিজরতের রাতে আমার কাছে যে সময় দিছে, হিজরতের সময় এই যে একটা সওয়াব হযরত উমরের সারা জিন্দেগি।